Ki chile amar bolona tumi? আছি তো আগেরই মতো এখনো আমি। Ki chile amar bolona tumi? আছি তো আগেরই মতন এখনো আমি। ও ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। Ki chile amar bolona tumi? আছি তো আগেরই মতন এখনো আমি।